প্রচুর লোক হারিয়েও গেছে। যে হাঁটবে না, ভালো লাগছে না। জায়গায় জায়গায় দেখো ছোট ছোট সব টয়লেট লাগানো রয়েছে। তবে আমার মনে হচ্ছে এইসব টয়লেট গুলো মানে ভালো হবে না। কিছু মানে এক একজনের জন্য নিচে দশ টাকা করে। এখান থেকেই শ্রদ্ধালুরা জল নেয়, জল নিয়ে তারপরে না যাচ্ছে না কিছু, মানে এতটাই ভিড় হয়েছে। দেখো আমি এখন রয়েছি শেওরাফুলি স্টেশনে, আর আজকে আমি যাব শেওরাফুলি স্টেশন থেকে পায়ে হেঁটে তারকেশ্বর। তো এই হচ্ছে শেওরাফুলি স্টেশন। প্রথমে শেওরাফুলি স্টেশনের সম্বন্ধে একটু বলে দিই। শেওরাফুলি স্টেশনের কোড নাম হচ্ছে এস এইচ ই, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, আর ডিভিশন হচ্ছে গিয়ে হাওড়া। টোটাল ছখানা মাত্র প্ল্যাটফর্ম রয়েছে। আর এই শেওরাফুলিকে ঐতিহাসিকভাবে ঐতিহাসিকভাবে একে শেওড়াফুলি হাট নামে বিখ্যাত। মানে এখানে একটা হাট বসে এই গঙ্গার পাড়ে, ওই হাটটা আড়াইশো বছরের পুরনো, বিশাল নাম করা হাট। এই যে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর হাটটা বিশাল নাম করা। আর শেওড়াফুলিটা, শেওড়াফুলি স্টেশনটা আর একটার জন্য বিখ্যাত, যেটা হচ্ছে তারকেশ্বর। মানে যারা আসে বেশিরভাগ ভক্তরাই এবং বেশিরভাগ লোকই কী করে এই তারকেশ্বরে আসে, এই শেওড়াফুলিতে আসে, এখান থেকে লোকাল ট্রেন ধরে তারকেশ্বর চলে যায়। শেওড়াফুলি থেকে তারকেশ্বর হচ্ছে গিয়ে বাই ট্রেন, ট্রেনে হচ্ছে গিয়ে চৌত্রিশ কিলোমিটার রাস্তা। আর শেওড়াফুলি থেকে by walking distance, walking distance হচ্ছে গিয়ে সাঁইত্রিশ কিলোমিটার রাস্তা। আর একভাবে যাওয়া যায় গঙ্গা, পাশেই গঙ্গা রয়েছে, ওখান থেকে প্রচুর শ্রদ্ধালু কি করে বাঁক নিয়ে, এরকম বাঁক নিয়ে তারপরে ঘটের মধ্যে জল টল ভরে তারপরে তারকেশ্বরে যায়। তো আমি ট্রেনে যাব না, আমি যাব পায়ে হেঁটে। পুরো ব্লকটাই তোমরা দেখতে থাকো একদম শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত। আর আমি মাইকটা আনিনি, একজন আমার চেনাশোনা ছিল, ওর মাইকটা নিয়ে ব্যবহার করছি। প্রচুর ডিস্টার্ব করছে, জানি না কতটা দূর কি ভিডিও করতে পারবো। তো যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রচুর ভিড় রয়েছে। আমি যখন আসলাম ব্যারাকপুর দিয়ে, ভিড়ে ভিড়, মানে হাঁটা যাচ্ছে না। আর দেখো শেওড়াফুলি স্টেশনের পাশেই তোমরা এরকম বাঘ ঠাক সব কিছু পেয়ে যাবে, আগেও পাবে, আমি তোমাদেরকে সব কিছু দেখাবো। এখন আমি সবার প্রথম চলে যাই আগে ঘাটে, শেওড়াফুলি ঘাটে, যেখান থেকে লোকে হচ্ছে গিয়ে ওই ঘটে জল ভরে। এই হচ্ছে গিয়ে স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে হচ্ছে গিয়ে এই রাস্তাটা ধরে বেশি দূর না, পায়ে হাঁটা পথ মাত্র হচ্ছে গিয়ে দু মিনিট লাগবে ওই শেওড়াফুলি ঘাট। আর এখানেও দেখো প্রচুর কিছু রয়েছে, ভিড় দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এখন অবধি ঘাটেও যেতে পারিনি, এত ভিড়। দেখো সামনে দেখো কত ভিড়, জায়গায় জায়গায় পুলিশ রয়েছে, কোনো অসুবিধে নেই। এখন ঘাটে যাই, যাই না কতটা ভিড় হবে, কি হবে না হবে। আর আমার মাইকটাও খুব বেশি কাজ করছে না, ওই আমার জানাশোনা একজন ছিল, ওর থেকে মাইকটা ধার নিলাম, দেখি ও ভিডিও করবে, জানি না কতটা দূর করতে পারি।
তো বন্ধুরা বহু কষ্টে এই জায়গাটা আসলাম, ঢোকাই যাচ্ছে না এই মুখটা দিয়ে, এত ভিড় যে ঢোকাই যাচ্ছে না। মোটামুটি শেওড়াফুলি স্টেশন থেকে এই জায়গাটা পায়ে হাঁটা পথ অন্য সময় মাত্র এক থেকে দেড় মিনিট সময় লাগে, আর আজকে আমার সময় লাগলো মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট। মানে আসতেই পারছিলাম না, তবু আমার কাছে বাঘ বাঘ ফাক নেই বলে ঠেলা ঠুলা দিয়ে একদম ঢুকে গেছি। আর এখান থেকেই শ্রদ্ধালুরা জল নেয়, জল নিয়ে তারপরে সোজা একদম বাবার নাম করে চলে যায়, একদম হাঁটা শুরু করে, সাঁইত্রিশ কিলোমিটার হাঁটা। এই দেখতে পাচ্ছ এইসব শ্রদ্ধালুরা এখান থেকে জল নিচ্ছে স্নান ফান করে। মানে আমার ঢুকতেই সময় লেগেছে পনেরো মিনিট এই গেটটা দিয়ে, এখন জানি না বেরোতে আবার কত সময় লাগবে। তো ঠিক আছে, আমি এখন বেরিয়ে যাই, জল তো আমি নেবো না, আমি খালি হাঁটাই লাগাবো। তোমাদেরকে এইবার একটা কথা বলে দিই, যদি তোমরা মনে করো যে বাঘ নিয়ে আসোনি, বাঘ নিয়ে আসতে পারোনি, তাহলে এখানে প্রচুর দোকান রয়েছে, তোমরা সব দোকানে বাঘ পেয়ে যাবে। দেখো সব সাজানো গোছানো রয়েছে। আর এটা হচ্ছে গিয়ে ফেরিঘাট, দুই পয়সার ঘাট। এখান থেকে তোমরা দশ টাকার বিনিময়ে, মানে এখন শ্রাবণ মাস চলছে বলে দশ টাকা করে নিচ্ছে, না হলে সাত টাকা করে ভাড়া। এই ফেরি দিয়ে তোমরা পার হয়ে চলে যেতে পারবে শিয়ালদা মেন লাইনের ব্যারাকপুর স্টেশনে। তো আমি এইভাবেই এসেছি, ব্যারাকপুর দিয়েই এসেছি। আর যাত্রা তো শুরু করে দিলাম। দেখো সব কিছু রয়েছে এখানে, ঘর থেকে শুরু করে তোমাদের কোনো কিছু বাড়ি থেকে আর প্রিপারেশন নিয়ে আসতে হবে না, তোমরা এখানে চলে আসলেই হবে। নর্মাল বাঘ, ঘর, জল, মাটি, ফুল সবকিছু তোমরা সবকিছু পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কপালটা এত খারাপ, আজকে হচ্ছে কি রবিবার, কালকে তো সোমবারে পৌঁছবো। আজকে দেখো পাঁচটা দশ বাজে, আঠাশ তারিখ, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে প্রচুর। এখন যাই না, ফোন টোন তো ভিজে যাবে, আর ভিডিও করতে পারবো কিনা বলতে পারছি না। দেখো কত বড় বাঘ, দেখো। যাই তবু যতটা দূরত্বে যাওয়া যায় ততটা দূরত্বে যাই, কি করবো আর।
একটু আগে একটা ঘাট ছিল, তোমরা দেখতে পেলে, আর এটা হচ্ছে আর একটা ঘাট। এই ঘাটের নাম হচ্ছে শ্যামাচরণ চট্টোপাধ্যায় ঘাট। তো এই ঘাটে প্রচুর ভিড় রয়েছে, আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে বলে জানি না কতটা দূর কি ভিডিও করতে পারবো। আর মাইকটা আমি বললাম যেরকম আমার জানাশোনা লোকের থেকে ধার নিলাম, এ তোর চার্জ কতক্ষণ থাকবে জানি না। দেখো কত ভিড়। আর এখানে এক একজনের পিছু মানে এক একজনের জন্য নিচে দশ টাকা করে, মানে তুমি যে জল ভরবে তার জন্য দশ টাকা করে চার্জ নিচ্ছে। দেখো এটা এটা মাইক মাইক ইউটিউব ইউটিউব। প্রচুর ভিড় বস, প্রচুর ভিড়। রবিবার, কালকে সোমবার, সবাই সকালবেলা জল ঢালবে। এখন বাজে হচ্ছে গিয়ে, বৃষ্টিও পড়ছে প্রচুর। এখন বাজে সাড়ে পাঁচটা বাজে, পাঁচটা ছাব্বিশ। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। শেওড়াফুলি থেকে পায়ে হেঁটে মোটামুটি অনেকটা দূর চলে আসলাম, তবে রাস্তার যে কন্ডিশন, রাস্তার কন্ডিশন কিন্তু একদম ভালো না। দেখো একে তো বৃষ্টি হয়ে গেছে, পুরো স্লিপ হয়ে গেছে রাস্তা, তার মধ্যে রাস্তা কিন্তু সেরকম ভালো না। এদিকে একটা ঘাট রয়েছে, মাথা পিছু দশ টাকা। এদিকে একটা ঘাট রয়েছে, ওই ঘাট থেকেও তোমরা জল ভরতে পারো। প্রচুর ঘাট রয়েছে, তোমরা যে কোনো ঘাট থেকে জল ভরতে পারো। তবে রাস্তা খুব বাজে, জানি না কখন পৌঁছবো কালকে তারকেশ্বর। আজকে হয়তো ভিড়টা বেশি, কারণ কালকে সোমবার বলে আজকে ভিড়টা বেশি। যারা সোমবার কালকেই মানে সবাই টার্গেট রাখবে কি কালকে সকালবেলা জলটা ঢালার, সেই জন্য আজকে ভিড়টা প্রচুর প্রচুর বেশি।
চলো।
কিছুটা দূর আসলাম, দেখো পুরো লাইনের মতন একদম দাঁড়িয়ে গেছে, না যাচ্ছে না কিছু, মানে এতটাই ভিড় হয়েছে। দেখো মানে যা কন্ডিশন দেখছি ভিড়ের, মোটামুটি কালকে সকাল আটটা বাজবে তারকেশ্বর পৌঁছতে।
যাচ্ছেই না লাইন। একে তো রাস্তা ছোট, তার মধ্যে পুরো যদি এরকম আবার ট্রাফিক হয়ে যায় মানুষের। এই আবার ছাড়লো, এই আবার ছাড়লো, মানে বলতে পারো একরকম ট্রাফিকের মতন, যেরকম রাস্তায় ট্রাফিকে গাড়ি দাঁড়িয়ে পড়ে ওরকম মানুষের ট্রাফিক হচ্ছে এটা। দেখো পুলিশ প্রশাসনও রয়েছে জায়গায় জায়গায়। আমি ট্রেনের ভিডিও করলে যেরকম পরপর স্টেশন আসে আর দাঁড়াই আর বলি, তো এখানেও দেখছি ঠিক তাই। দেখো আবার দাঁড়িয়ে পড়েছি, জানি না কালকে কখন তারকেশ্বর পৌঁছাবো। একে তো এই মাইকে আবার চার্জও নেই, প্রচুর প্রচুর ভিড়। দেখো আবার ট্রাফিকে ফেসে গেছে। এখন রাস্তাটা একটু ফাঁকা পেলাম আর ভালোভাবে হেঁটে হেঁটে যেতে পারছি। তবে বৃষ্টিটাও আর নেই, বৃষ্টিটা কমেছে, কিন্তু রাস্তা পুরো স্লিপ হয়ে গেছে। আর রাস্তার অবস্থা দেখো, তবু ভালো এদিকটা। শেওড়াফুলি থেকে যখন স্টার্ট করলাম রাস্তা এত খারাপ ছিল, এত বৃষ্টি যে কি বলবো, তোমরা দেখতেই পেলে। এখনো রয়েছে রাস্তা রাস্তা কাদা ফাদা রয়েছে, বৃষ্টি হলে তো রাস্তায় কাদাই হবে, কিছু করার নেই। তবে রাস্তাটা এদিকটা ভালো, আর সেরকম ওই ট্রাফিক নেই, মানে মানুষের ট্রাফিক নেই। এক একজনের বাঘ এত ভারী, মানে দেখলে মাথা খারাপ হয়ে যাবে। ভারী মানে বিশাল ভারী, বিশাল ভারী বাঘ, মানে পিতলের বড় বড় দুখানা বিশাল বড় কলসি, তারপরে এতগুলো ঘন্টা, ছটা ছটা বারোটা করে ঘন্টা, বিশাল বিশাল ভারী বাঘ। মানে আমার যা ওয়েট, বাঘটার তার থেকেও বেশি ওয়েট। এবার বোঝো ওরা ওই বাঘ একা নিয়ে যাচ্ছে এত দূরে। রাস্তা রাস্তায় দেখতেই পাচ্ছ জলের সার্ভিস রয়েছে, আগে গেলে না জানি আরো খাওয়া দাওয়া অনেক কিছু সার্ভিস থাকবে, তবে আমি এগুলো খাবো না। আর এখন রাস্তাটা একটু ফাঁকাই রয়েছে, তবে রাস্তায় দেখো এরকম খেয়ে দিয়ে সব রাস্তায় ফেলেছে। তোমাদের কাছে একটাই অনুরোধ, খাওয়া দাওয়া করো কিন্তু রাস্তায় ফেলো না। যারা এরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, আমার মনে হয় একটা কোনো কিছু পাশে ডাস্টবিন বা কিছু রাখা ভালো, নাহলে দেখো পুরো দেখো রাস্তাঘাটের অবস্থা।
এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এদিক দিয়েও লোক আসছে, এদিক দিয়েও আসছে, আবার এই পিছন দিক দিয়েও আসছে। পিছন দিক মানে হচ্ছে শেওড়াফুলি, আর সামনের দিক হচ্ছে তারকেশ্বর। মানে বুঝতে পারছো এবার ভিড়টা আরো বেশি হবে, আরো বেশি ট্রাফিক হবে। দেখো এতক্ষণ ফাঁকা ছিল, ভাবলাম যে না একটু ফাঁকায় ফাঁকায় যাবো, এখন দেখছি মানে এতক্ষণ তো খালি শেওড়াফুলি দিয়ে আসছিল, এবার এদিক ডান দিক বাঁ দিক উত্তর পশ্চিম সব জায়গার লোক এক হয়ে গেছে। আর তোমরা যদি তারকেশ্বরের মানে এরকম শেওড়াফুলি থেকে যদি জার্নি না করো, আমি বলবো করো, ভীষণ ভীষণ আনন্দ লাগবে, ভীষণ এনজয় করতে পারবে। সারা রাত ধরে দেখবে এরকম বাঁকের আওয়াজ, সব বলবম ভোলে বাবা পার করেগা, হ্যাঁ পুলিশ বাবা পার করেগা, যে যাকে যা পাচ্ছে তাই বলছে। ভীষণ ভীষণ একটা মানে আনন্দ লাগবে তোমাদের। তোমরা যদি কখনো না আসো অবশ্যই মানে কেদারনাথ তো অনেকেই করেছে, আমি বলবো একবার তারকেশ্বরটা এরকম ট্রিপ করো, পায়ে হেঁটে দারুণ দারুণ লাগবে। অলরেডি এখন সাড়ে ছটা বেজে গেছে, তার মানে আমার দেড় ঘন্টা হাঁটা হয়ে গেছে। আর মাইকেও আমার চার্জ নেই, জানি না কতটা দূর কতটা দূর অব্দি কি করতে পারবো। আর যদি আসো এরকম যদি ট্রিপ করো, মানে যদি পরিক্রমা করো তারকেশ্বরে, খুব সাবধান, একে তো বৃষ্টি হয় শ্রাবণ মাস তোমরা জানো, এইরকম পুরো বৃষ্টি, রাস্তা স্লিপ, যখন তখন পড়ে যাওয়ার ভয় থাকে। আর বাচ্চা কাচ্চা আনলে খুব সাবধান, মেয়ে ছেলে আসলেও খুব সাবধান, যখন তখন স্লিপ কেটে পা পিছলে পড়ে যেতে পারো। দেখতে পেলে একটু আগে লোকটা, মানে হাতটা পুরো ঠিকঠাক রাখতে হবে একদম। আর পরিবার নিয়ে আসলে অবশ্যই সাথে থাকবে, নাহলে কিন্তু যখন তখন পুরো যে কেউ হারিয়ে যেতে পারে, মানে ছন্ন ছাড়া হয়ে যেতে পারে যাকে বলে। তারপরে তাকে খোঁজা কিন্তু মুশকিল এরকম ভিড়ে দেখো। আর এই ভিড় চলবে পুরো সাঁইত্রিশ কিলোমিটার। আর এখানে একটা কাকা দেখো খেয়ে দিয়ে শুয়ে পড়ে আছে, যাবে না যাবে না যাবে না যাবে না, হাঁটবে না, ভালো লাগছে না, পেটে ব্যথা।
আমাদের চারিদিকে ক্যাম্প, মেডিকেল ক্যাম্পে এসে যোগাযোগ করুন। রতন।
তোমাদের অনেকের মনে প্রশ্ন হতে পারে যে এতটা লম্বা রুটের জার্নি, কোনো রাস্তায় টয়লেট থাকবে কিনা। তো তোমাদেরকে বলে দিই, রাস্তায় কিন্তু টয়লেটেরও সুবিধা রয়েছে, এরকম জায়গায় জায়গায় দেখো ছোট ছোট সব টয়লেট লাগানো রয়েছে। তবে আমার মনে হচ্ছে এইসব টয়লেট গুলো মানে ভালো হবে না যাকে বলে। আর প্রচুর ভিড়, ভিড় মানে প্রচুর ভিড়। হাঁটা দিয়ে আবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর রাস্তায় রাস্তায় সব মেডিসিন দিচ্ছে, মেডিসিন দিচ্ছে, তারপরে জল সার্ভিস দিচ্ছে, খাওয়া দাওয়া দিচ্ছে। খাওয়া দাওয়া এখন অব্দি দেখলাম না, তবে আগে বোধহয় দেবে।
হাইওয়েতে হলো অনেকক্ষণ উঠে গেছি, কিন্তু রাস্তার কন্ডিশন একদম ভালো না, বিশাল বাজে রাস্তা। দেখো বৃষ্টি হয়েছে বলে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, দেখো পুরো কাদায় কাদা রাস্তা। তোমরা যদি রবিবার করে আসো জল ঢালতে, মানে এরকম রাত্রিবেলা যদি হাঁটো, তাহলে তো সোমবার দিন তোমরা জল ঢালবে, কিন্তু আমি বলবো যদি সাথে পরিবারের লোক থাকে তাহলে অবশ্যই সাথে রাখবে, না হলে কিন্তু যখন তখন পরিবারের লোক কিন্তু পুরো ছন্নছাড়া হয়ে যেতে পারে। প্রচুর লোক হারিয়েও গেছে, যে যার মতন খোঁজা খুঁজছে টুজছে অ্যানাউন্সও করছে। আর রাস্তা রাস্তায় কোনো অসুবিধা নেই, পুলিশ প্রশাসন সবসময় রয়েছে। তো ঠিক আছে, এখন আবার চলে যাই, আবার ভিড় লাইনে গিয়ে আবার ঢুকি, আবার হাঁটা শুরু করি। ভিড় মানে প্রচুর ভিড়, মাথা খারাপ হয়ে যাবে এত ভিড়। কত বড় শিব রে বাবা।